চতুর্থ অধ্যায় রয়েছে জ্ঞানযোগ পরমেশ্বর ভগবান শ্রীকৃষ্ণ বললেন আমি পূর্বে সূর্যদেব বিবসন্নাকে এই অপ্যায় নিষ্কাম কর্মসাধ্য জ্ঞানযোগ বলেছিলাম সূর্যদা মানবজাদের ম জনক মনুকে বলেছিলেন এবং মনু তা ইক্ষুকে বলেছিলেন এভাবেই পরম্পরার মাধ্যমে প্রাপ্ত এই পরম বিজ্ঞান রাজস্বীরা লাভ করেছিলেন কিন্তু কালের প্রভাবে পরম্পরা ছিন্ন হয়েছিল এবং তাই সেই যোগ নষ্ট প্রায় হয়েছে সেই সনাতন যোগ আজ আমি তোমাকে বললাম কারণ তুমি আমার ভক্ত ও সখা এবং তাই তুমি এই বিজ্ঞানের অতি গুরু রহস্য হৃদয়ঙ্গম করতে পারবে অর্জুন বললেন সূর্যদেব মানের জন্ম হয়েছিল তোমার অনেক পূর্বে তুমি যে পুরাকালে তাকে এই জ্ঞান উপদেশ করেছিলে তা আমি কেমন করে বুঝব পরমেশ্বর ভগবান বললেন হে পরন্তপ অর্জুন আমারও তোমার বহু জন্ম অতীত হয়েছে আমি সে সমস্ত জন্মের কথা স্মরণ করতে পারি কিন্তু তুমি তা পারো না যদিও আমি জন্মরোহিত এবং আমার চিন্ময় দেহ অব্যয় এবং যদিও আমি সর্বভূতের ঈশ্বর তবু আমার অন্তরঙ্গা শক্তিকে আশ্রয় করে আমি আমার আদি চিন্ময় রূপে যুগে যুগে অবতীর্ণ হই হে ভারত যখনই ধর্মের অধপতন হয় এবং অধর্মের অভ্যুত্থান হয় তখন আমি নিজেকে প্রকাশ করে অবতীর্ণ হই সাধুদের পরিত্রাণ করার জন্য এবং দুষ্কারীদের বিনাশ করার জন্য এবং ধর্ম সংস্থাপনের জন্য আমি যুগে যুগে অবতীর্ণ হই হে অর্জুন যিনি আমার এই প্রকার দিব্য জন্ম কর্ম যথাযথভাবে জানেন তাকে আর দেহত্যাগ করার পর পুনরায় জন্মগ্রহণ করতে হয় না তিনি আমার নিত্যধাম লাভ করেন আসক্তি ভয় ও ক্রোধ থেকে মুক্ত হয়ে সম্পূর্ণরূপে আমাতে মগ্ন হয়ে একান্তভাবে আমার আশ্রিত হয়ে পূর্বে বহু বহু ব্যক্তি আমার জ্ঞান লাভ করে পবিত্র হয়েছে এবং এভাবে সকলেই আমার অপ্রাকৃত প্রীতি লাভ করেছে যারা যেভাবে আমার প্রতি আত্মসমর্পণ করে আমি তাদেরকে সেভাবেই পুরস্কৃত করি হে পার্থ সকলে সর্বত্রভাবে আমার পদ অনুসরণ করে এই জগতে মানুষেরা সকাম কর্মের সিদ্ধি কামনা করে এবং তাই তারা বিভিন্ন দেবদেবীর উপাসনা করে সকাম কর্মের ফল অবশ্যই অতি শীঘ্রই লাভ হয় প্রকৃতির তিনটি গুণ ও কর্ম অনুসারে আমি মানব সমাজে চারটি বর্ণ বিভাগ সৃষ্টি করেছি আমি প্রথা সষ্টা হলেও আমাকে অকর্তা এবং অব্যয় বলেই জানি কোনো কর্মই আমাকে প্রভাবিত করতে পারে না এবং আমিও কোনো কর্মফলের আকাঙ্ক্ষা করি না আমার এই তত্ত্ব যিনি জানেন তিনিও কখনও সকাম কর্মের বন্ধনে আবদ্ধ হন না প্রাচীনকালে সমস্ত যুক্ত মুক্ত পুরুষেরা আমার অপ্রাকৃত তথ্য অবহিত হয়ে কর্ম করেছেন অতএব তুমিও সেই প্রাচীন মহাজনদের পদঙ্ক অনুসরণ করে তোমার কর্তব্য সম্পাদন করো কাকে কর্ম ও কাকে অকর্ম বলে তা স্থির করতে বিবেকী ব্যক্তিরাও মুহূর্তে হন আমি সেই কর্ম বিষয়ে তোমাকে উপদেশ করব। তুমি তা অবগত হয়ে সমস্ত অশুভ অবস্থা থেকে মুক্ত হবে কর্মের নিগুর তত্ত্ব হৃদয়গম করে অত্যন্ত কঠিন তাই কর্ম বিকর্ম অকর্ম সম্বন্ধে যথাযথভাবে জানা কর্তব্য যিনি কর্মে অকর্ম দর্শন করেন এবং অকর্মে কর্ম দর্শন করেন তিনি মানুষের মধ্যে বুদ্ধিমান সব রকম কর্মে লিপ্ত থাকা সত্ত্বেও তিনি চিন্ময় স্তরে অধিষ্ঠিত যারা সমস্ত কর্মপ্রচেষ্টা কাম ও সংকল্পরহিত তিনি পূর্ণ কেন অধিষ্ঠিত জ্ঞানীগণ বলেন যে তারা সমস্ত কর্মের প্রতিক্রিয়া পরিশুদ্ধ কেনাঙ্গি করে দগ্ধ হয়েছে যিনি কর্মফলের আসক্তি সম্পূর্ণরূপে ত্যাগ করে সর্বদা তৃপ্ত এবং কোনো রকম আশ্রয় অপেক্ষা করেন না তিনি সব রকম কর্মে যুক্ত থাকা সত্ত্বেও কর্মফলের আশায় কোনো কিছুই করেন না এই প্রকার জ্ঞানী ব্যক্তি তার মন ও বুদ্ধিকে সর্বত্রভাবে সংযত করে কার্য করেন তিনি প্রবৃত্ত করার প্রবৃত্তি পরিত্যাগ করে কেবল জীবন ধারণের জন্য কর্ম করেন এভাবেই কর্ম করার ফলে কোনো রকম পাপ্তাকে স্পর্শ করতে পারে না যিনি অনায়াসে যা লাভ করেন তাতেই সন্তুষ্ট থাকেন তিনি সুখ দুঃখ রাগদেশ আদি দ্বন্দ্বের হন না এবং মাশ্চর্যপূর্ণ শূন্য অবস্থায় যিনি কার্যের সাফল্য ও অসাফল্য বিচলিত করেন না অবিচলিত থাকেন তিনি কর্ম সম্পাদন করলেও কর্মফলের দ্বারা কখনো আবদ্ধ হন না জরা প্রকৃতির গুণের প্রভাব থেকে মুক্ত হয়ে চিন্ময় জ্ঞাননিষ্ঠ ব্যক্তি যজ্ঞের উদ্দেশ্যে যে কর্ম সম্পাদন করেন সেই সকল কর্ম সম্পূর্ণরূপে লয়প্রাপ্ত হয় যিনি কৃষ্ণভাবনায় সম্পূর্ণ মগ্ন তিনি অবশ্যই চিত্ত জগতে উন্নীত হবেন কারণ তার সমস্ত কার্যকলাপ চিন্ময় তার কর্মের উদ্দেশ্য চিন্ময় এবং সেই উদ্দেশ্যে তিনি যা নিবেদন করেন তাও চিন্ময় কোনো কোনো যোগী দেবতাদের উদ্দেশ্যে যোগ্য করার মাধ্যমে তাদের উপাসনা করেন আর অন্য অনেকে ব্রহ্মরূপ অগ্নিতে সব কিছু নিবেদন করার মাধ্যমেও যোগ্য করেন কেউ কেউ শুদ্ধ ব্রহ্মচারীরা যারা মনোসংযোগ রূপে অগ্নিতে শ্রবণ আদি ইন্দ্রিয়গুলিকে আহতি দেন আবার অন্য অনেকে যারা নিয়মনিষ্ঠ গৃহস্থেরা শব্দাদি ইন্দ্রিয়ের বিষয়গুলিকে ইন্দ্রিয়রূপ অগ্নিতে আহতি দেন মন ও ইন্দ্রিয় সংযোগের মাধ্যমে যারা আত্মজ্ঞান লাভের প্রয়াসী তারা তাদের সমস্ত ইন্দ্রিয়ের কার্যকলাপ ও প্রাণবায়ু জ্ঞানের দ্বারা কঠোর ব্রত গ্রহণ করে কেউ কেউ যোগ্য করেন কেউ কেউ যোগ্য করেন কেউ কেউ যোগ্য রূপ যোগ্য করেন এবং অন্য অনেকে পারমার্থিক জ্ঞান লাভের জন্য বেদ অধ্যয়ন রূপ যোগ্য করেন আর যারা প্রাণায়াম চর্চার আগ্রহী তারা অপানবায়ুকে প্রাণবায়ুতে এবং প্রাণবায়ুকে অপানবায়ুতে আয়ত্ত দিয়ে অবশেষে প্রাণ ও গতি গতিরোধ করে সমাধিত হন কেউ আবার আহার সংযম করে প্রাণবায়ুকে প্রাণবায়ুতেই আহত দেন এরা সকলে যজ্ঞত্ত্ববিদ এবং যজ্ঞের ভাবে পাপ থেকে মুক্ত হয়ে তারা যজ্ঞ বিশিষ্ট অমৃত আস্বাদন করেন এবং তারপর সনাতন প্রকৃতিতে ফিরে যান হে কুরূপশ্রেষ্ঠ যজ্ঞ অনুষ্ঠান না করে কেউই জগতে সুখে থাকতে পারে না তাহলে পরলোকে সুখপ্রাপ্তি কী করে সম্ভব এই সমস্ত যজ্ঞেই বৈদিক শাস্ত্রে অনুমোদিত হয়েছে এবং এই সমস্ত মুক্তি বিভিন্ন প্রকার কর্মজাত সেগুলিকে যথাযথভাবে জানার মাধ্যমে তুমি মুক্তি লাভ করতে পারবে হে পরন্তপ দ্রব্যময় যজ্ঞ থেকে জ্ঞানময় যজ্ঞ শ্রেয় হে পার্থ সমস্ত কর্মই পূর্ণরূপে চিন্ময় জ্ঞানে পরিসমাপ্ত লাভ করে সদ্গুরু স্বর্ণগত হয়ে তত্ত্বজ্ঞান লাভ করার চেষ্টা করো বিনম্ন চিত্তে প্রশ্ন জিজ্ঞাসা করো এবং অকৃত্রিম সেবার দ্বারা তাকে সন্তুষ্ট করো তাহলে সেই তত্ত্বদ্রষ্টা পুরুষেরা তোমাকে জ্ঞান উপদেশ দান করবেন হে পাণ্ডব এভাবে তত্ত্বজ্ঞান লাভ করে তুমি আর মোহগ্রস্ত হবে না কেননা এই জ্ঞানের দ্বারা তুমি দর্শন করবে যে সমস্ত জীবেই আমার বিভিন্ন অংশ অর্থাৎ তারা সকলেই আমার এবং তারা আমাতে অবস্থিত তুমি যদি সমস্ত পাপীদের থেকেও পাপিষ্ট বলে গণ্য হয়ে থাকো তাহলে এই জ্ঞানরূপ তরণীতে আহরণ করে তুমি দুঃখ সমুদ্র পার হতে পারবে প্রবল রূপে প্রচলিত অগ্নি যেমন কাষ্ঠকে ভৎসাত করে হে অর্জুন তেমনি জ্ঞানাগ্নিকে সমস্ত কর্মকে দগ্ধ করে ফেলে এই জগতে চিন্ময় জ্ঞানের মতো পবিত্র আর কিছু নেই এই জ্ঞান সমস্ত যোগের পরিপক্ক ফল ভক্তভক্তি অনুসরণের মাধ্যমে যিনি সেই জ্ঞান আয়ত্ত করেছেন তিনি কালক্রমে আত্মায় পড়া শান্তি লাভ করেন সং ও তৎপর হয়ে চিন্ময় তত্ত্বজ্ঞানে প্রধাবন ব্যক্তি এই জ্ঞান লাভ করেন সেই দিব্য জ্ঞান লাভ করে তিনি অচিরেই পড়াশান্তি প্রাপ্ত হন অজ্ঞ ও স্বাস্থ্যের প্রতি শ্রদ্ধাহীন ব্যক্তি কখনোই ভক্তভক্তি লাভ করতে পারে না সন্দৃক্ত চিত্ত ব্যক্তি ইহালোকে শুভ করতে পারে না এবং পরলোকেও শুভ করতে পারে না অতএব হে ধনঞ্জয় যিনি নিষ্কাম কর্মচকির দ্বারা কর্মত্যাগ করেন জ্ঞানের দ্বারা সংশয় নাশ করেন এবং আত্মার স্বরূপ অবগত হন তাকে কোনো কর্মে আবদ্ধ করতে পারে না অতএব হে ভারত তোমার হৃদয়ে যে অজ্ঞান প্রসত্ত সংসার হৃদয় হয়েছে তা জ্ঞানরূপ খড়ঙ্গীর দ্বারা ছিন্ন করো যোগাশ্রয় করে যুক্ত করার জন্য উঠে দাঁড়াও সমাপ্ত জয় শ্রী গীতা রাধে রাধে ধন্যবাদ